আমার নাম মেহেদী হাসান মুকুল। আমি গতকালকে 13 তারিখ আছে না, আগে গতকালকে 13/10 কালকে আমি গলাচিপা থেকে 11টা বাড়ি আসছি। 11টা বাড়ি এসে দেখি আমার মোটরসাইকেল ঢাকা ঠিক আছে। এবার আমি গোসল করে ফ্রেশ ট্রেশ হইয়া খাওয়া দাওয়া করিয়া আমি 1টা 40-এর কালে আমি বাইরে নামিয়া গরু এবং ওই গাড়ি গুড়ি আমি চেক টেক করি আমি শুইতে যাই। সকালবেলা 4টের দিকে আমার ওয়াইফ শিখা সুলতানা, সে বলতে তুমি তাড়াতাড়ি ওঠো, কে মোটরসাইকেল দেখি না। এইবার ঘুমের অবস্থা, আমি দৌড় দিয়ে উঠে রাস্তার দিকে গেছি, যাই দিই রাস্তার সাইডে আমার ইটা ওই যে মোটরসাইকেলের যে কাবার ইটা ঢাকার কাবারটা এটা ওই দরজায় ফালাই দিয়েছে। এই মোটরসাইকেল যে তালা মারা ছিল ওই তালাটারে ভাঙ্গিয়া এই গাড়ি আমার নিয়ে গেছে। আমার গাড়ি হলো পালসার ডাবল ডিস্ক, আমি 23-এর মডেল।
নিচে কি 13 তারিখ দিনগত রাত্রে
আর রাত 2টার দিকে।
সিটি থেকে না?
না, আমার মাঝগ্রাম 4 নং ওয়ার্ড, পূর্ব মাঝগ্রাম। আমার হয় আমার ইউনিয়ন সিক্সটিন কেন্দ্রি, কিন্তু আমাদের পেদাবাড়ি, আমাদের ওই আমার ঘরের সামনেই আমি বিল্ডিং ঘর তো সামনেই আমার মোটরসাইকেল। অনেক দীর্ঘদিন অনেক মানুষের মোটরসাইকেল থাকে। তারপর আমি খোঁজখবর নিয়ে তারপর আমি গলাচিপা থানায় গেছি। থানায় যাই আমি জিডি করছি, জিডি করে আমি আসছি। আর আমি এটা যেটা আমার যেটা ধারণা, কোনো চোর তো চোরই, যদি কোনো মানুষ নিয়ে থাকে, যদি কারো কোনো সন্ধান থাকে, তাকে আমি পুরস্কার দেওয়া হবে। এই চোর বের করার জন্য যদি কারো কোনো হৃদয়বান ব্যক্তি কোনো ইনফরমেশন দেয়, তাকে আমরা পুরস্কার দেওয়া হবে। আমার মোটরসাইকেলের দরকার নেই। যদি আমার মোটরসাইকেল 2,58,000 টাকা মোটরসাইকেল কেনা আমার ওই কাগজ হইলে 25 বছরের, আবার হইলে ড্রাইভিং লাইসেন্স 3 লক্ষ টাকার উপর খরচ গেছে। আমার মোটরসাইকেলের দরকার নেই, আমার চোরের দরকার। আমার নিরাপত্তা কে দেবে? আমার ঘর থেকে যখন মোটরসাইকেল নিয়ে গেছে, ঠিক আছে, তাহলে আমার নিরাপত্তা কে দেবে? কথা বলতে এই আমার নিরাপত্তার জন্য এই চোর বের করার জন্য যে বের করে দেবে, যে সন্ধান দেবে, তাকে সন্তুষ্টজনক একটা পুরস্কার দেওয়া হবে। আমি চোর দেখতে চাই, তাহলে আমার নিরাপত্তা কে দেবে? আমরা এলাকায় নেতৃত্ব দেই, আমরা দর্শকের একটা মাল চুরি হলে চোর উদ্ধার করে দেই, কিন্তু এই আমার বাড়ি আমার বাড়ির যে এই যে ঘটনাটা ঘটছে, আমারটা ঘটছে, কিন্তু এলাকা যে হইবে না প্রত্যেক ঘর ঘর, তাহলে আমি কি দিয়ে বুঝবো? না, আমার মতন বাগা, যার নাম হলো দুয়ারদার আড়ে না, শয়তান, শয়তান দৌড়ে গিয়া আমার বাড়িতে গিয়ে যখন চুরি হয়ে গেছে, তাই আমাদের এলাকার যে মানুষজন আছে তাদের বাড়ির যে নিরাপত্তা, এই যে মোটরসাইকেল যে ভবনের তলে তুই একজনে যায় পরের দিন আয়, এই নিরাপত্তা কে দেবে? আমরা অতি বিলম্বে আমরা এই চোর যে ধরে দেবে। প্রশাসনের দিকে আমার বিশেষ অনুরোধ, তারা যেন এই চোর আইনের আওতায় আনার জন্য আমি তাদের বিশেষভাবে অনুরোধ করছি। এবং এই প্রশাসন যদি এইটার দিকে সুদৃষ্টি না রাখে, তাই তো ঘর ঘর চুরি হইবে, তখন তো নিরাপত্তা কোনো মানুষের দিতে তাই পারবে না। অতি বিলম্বে তড়িৎ গতিতে আমি পটুয়াখালী পুলিশ সুপার, আমাদের গলাচিপা ওসি তথা আমাদের গলাচিপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি এবং আমাদের ইউএনও মহোদয়, আমাদের প্রশাসন যারা আছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, যাতে অতি বিলম্বে যেন আমার মোটরসাইকেল লাগবে না, আমি চোরটা চাই, আমি চোরের এবং চোর কি কায়দা ধরা যায় এবং প্রশাসন এটা দিকে একটু সুদৃষ্টি নজর রাখুক। এই চিকনিকান্দি ইউনিয়নে এইরকম ঘটনা এটা নজিরবিহীন ঘটনা। আজকে আমার বাড়ি, কালকে যে বড় বড় মুতাবেক বাড়ি হইবে না, এটা আপনি কি দিয়ে ভাবেন? এই আমার নিরাপত্তা প্লাস চোর, এইটার বিচার চাই। প্রশাসন এটা আইনের আওতায় আনুক এবং তারা অভিযান চালাক এবং বিভিন্ন জায়গায় তারা ই করুক। যদি আমার থানায় জিডি করা আছে, আমার লাইসেন্স আছে, আমার গাড়ি লাগবে না, আমি চোর চাই।